পাঁচ টাইম ভোগ দেওয়া হয়।
পাঁচ টাইম।
সকালবেলা বাল্যভোগ, পাতরাস ভোগ, দুপুরে যেমন অন্ন দিলে অন্ন, তোমার যেমন হবে সেরকম।
বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি মায়াপুর ইসকন মন্দিরে, রাধানগরে শাখা রয়েছে। কীভাবে যাবেন সব কিছু আপনার সাথে শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি একদম ইসকন মন্দিরের সামনে। এবার আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি মেন গেটের ভিতরে প্রবেশ করছি, চলুন ভিতরে ঢোকা যাক। ওই যে দূরে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মন্দির। বন্ধুরা, আগে আপনাদেরকে মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দাদা ভাইরা গাড়ি করে মাটি নিয়ে আসে, ভরাট করছে মন্দিরের চারপাশটা।
মন্দিরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটি নিয়ে যাচ্ছে, কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন পাখা লাগানো আছে, বিল্ডিং হয়েছে, খুবই সুন্দর। এখানে বসে ভক্তরা হরিনাম করে, প্রসাদ গ্রহণ করবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মন্দির।
বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন রথ, রথের সময় রথ টানা হয়। বন্ধুরা, এবার আমি সিঁড়ি দিয়ে উপরে উঠি, তারপর আপনার দিকে দেখাই উপরে কি কাজ চলছে।
তো মন্দিরে বিল্ডিংটায় কাজ চলছে,
কিছুটা কাজ হয়েছে, কিছুটা কাজ বাকি আছে।
থাকতে পারে নাকি? হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দাদা ভাই পাথর লাগানোর কাজ করছে।
দাদা, আপনারা কতদিন থেকে কাজ করছেন? আমাদের বাড়ি শ্যামপুর। তো শ্যামপুরে সেই অমরনাথ বাড়ি জানেন তো? হ্যাঁ হ্যাঁ, ওই শ্যামপুরে। আমরা শ্যামপুর বলতে আপনাদের চিনতে পারবেন, ওই জন্য বললাম। ঠিক আছে। আপনার বাড়ি কোথায়? অনন্তপুরে। আপনি কতদিন কাজ করছেন এখানে? ও রিসেন্ট। কতগুলো মোটামুটি পাথর লাগানো চলছে, তাই তো? আপনার পাথর লাগান। আপনার নাম কি? মানে ঠিক আছে।
বিল্ডিংটা অনেক বড় ও অনেকগুলো রুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজ চলছে, দাদা ভাইরা কাজ করছে। না, অনেক কাজই বাকি আছে, পাথর লাগানো, মাজা, ওয়েলিং। বন্ধুরা আমি চলে এসেছি ছাদে, এবার আপনাদেরকে ছাদ দিকের ভিউটা দেখি, কি সুন্দর ভিউটা দেখুন একবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে রড বার করা রয়েছে, মানে এরপরও পরে বিল্ডিং হবে। ছাদ থেকে খুবই বিউটিফুল লাগছে মন্দিরটাকে। এবার ছাদ থেকে নিচে নামবো। রাধানগরে মায়াপুর ইসকন শাখায় দেখাশোনার জন্য যে ভক্তরা রয়েছে ওদের সাথে এবার কথা বলবো।
তো এই নতুন মন্দিরে কি এখন হচ্ছে এই মানে ঠাকুর আছে?
না, নতুন মন্দির মন্দির।
আচ্ছা, এই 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 বিল্ডিং আছে তাই তো? আচ্ছা, এই নতুন মন্দির হচ্ছে গিয়ে কবে উদ্বোধন হবে?
সেটা গুরু মহারাজ কবে করবে কি হবে?
আচ্ছা আচ্ছা, এইখানে এসে যদি কেউ ধরুন যে বেড়াতে আসতে চায়, তো সেখানে কি তাদের হচ্ছে মানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে?
হ্যাঁ, সবই আছে, আগে থেকে জানাতে হবে।
সবই আছে। আচ্ছা, এখানে কি রুমের ব্যবস্থা রয়েছে?
ফোন নাম্বার আছে?
না না, বলি রুম আছে?
রুম আছে।
হ্যাঁ, না বলছি রুম আছে।
হুম, ওই যে হচ্ছে রুম সব।
ও আচ্ছা, না ওগুলো তো দেখলাম যে ওগুলো তো হচ্ছে কি ভবিষ্যতের জন্য ভালো করে হচ্ছে।
না, এমনি রুম আছে, এখানে যারা থাকে সে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে যেটা থাকে তাহলে। আর এইখানে মানে সমস্ত হচ্ছে কি অন্য ওই অনুষ্ঠান হয় তাই তো?
সব হবে, এই জগন্নাথের সব।
জন্মদিন, বিবাহ, কালী পূজা, গৃহপ্রবেশ, সমস্ত কিছু তাই তো?
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মেন মন্দির, মায়াপুর ইসকন মন্দির শাখা। এই মন্দিরটা এখন উদ্বোধন হয়নি, তার জন্য আপনার দিকে দেখাতে পারলাম না। এই যে ওদিকে মন্দির রাধাকৃষ্ণ ঠাকুর আছে, সেটা দেখাই আপনার দিকে।
বন্ধুরা আমি হেঁটে হেঁটে এগিয়ে চলেছি রাধাকৃষ্ণ প্রতিমার কাছে। বসিয়ে ভোগ খাওয়ানোর জন্য এগুলো আসন।
দেখাশোনা করে তার জন্য এখানে রুম রয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর রুম সেদিকে তৈরি হচ্ছে, আপনাদেরকে দেখালাম, সেদিকে অলরেডি তৈরি হচ্ছে ভবিষ্যতের জন্য। এই দেখতে পাচ্ছেন হাঁড়ি কড়া ফড়া অন্নভোগ রান্না হয়। চলুন ওপরের দিকে যাওয়া যাক। খুবই সুন্দর নকশা করা হয়েছে সিঁড়িগুলো।
হ্যাঁ, আপনি কি এখানে থাকেন? ও, আপনার বাড়ি এখানে নাকি?
হরে কৃষ্ণ।
বন্ধুরা রাধাকৃষ্ণের মন্দিরটা তো এখনো মন্দিরের কাজ চলছে, এখনো তো প্রতিষ্ঠিত হয়নি। রাধাকৃষ্ণের প্রতিমাটা এখানেই আছে। প্রত্যেকটি মূর্তি অপরূপ সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে।
রাধাকৃষ্ণের পুজো করছে। বন্ধুরা, আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন, কি কি ব্যবস্থা রয়েছে সবকিছু শেয়ার করে দেখতে থাকুন। কতবার ভোগ নিবেদন করা হয়।
দুপুরবেলা, রাত্রেবেলা না, না একবেলা, তাই তো?
রাতের দেখুন না, 5 টাইম ভোগ দেওয়া হয়। কীরকম?
5 টাইম।
সকালবেলা বাল্যভোগ, মাত্রাস ভোগ, দুপুরে যেমন অন্ন দিলে অন্ন তোমার যেমন হবে সেরকম, বৈকালে ফল, আর রাত্রিতে একবার ব্যাস।
হুম হুম হুম, ঠিক আছে।
এখানে হচ্ছে গিয়ে ওই আসতে গেলে হাওড়া থেকে, বাগনান থেকে কিংবা হচ্ছে উলুবেড়িয়া থেকে ওই হচ্ছে গিয়ে সঠিক নির্দেশটা একটু বলে দিন।
কীভাবে আসবে, কীভাবে আসবেন?
যদি আমরা উলুবেড়িয়া থেকে আসি, উলুবেড়িয়া থেকে গণেশমুখ এতে আসবো, 8 নম্বর গেট আসতে হবে।
আচ্ছা
হুম
8 নম্বর গেট থেকে কোনো অটো ধরতে হবে না, বাস ধরতে হবে, বলতে হবে খারুবেড়িয়া যাবে, শ্যামপুর খারুবেড়িয়া।
হুম
যদি 8 নম্বর গেট থেকে আসা হয় শ্যামপুর খারুবেড়িয়া আসতে হবে,
আচ্ছা
হুম,
ওখান থেকে টোটো বা হেঁটে আসলে 10 মিনিটের মধ্যে
আচ্ছা
আচ্ছা।
রাধানগর ইস্কন।
আচ্ছা, রাধানগর ইসকন মন্দির। আচ্ছা
এটা মায়াপুর শাখা তো?
হ্যাঁ, মায়াপুর শাখা। আর যদি বাগনান থেকে আসা হয় তাহলে আমাদের বাগনান থেকে ওখান দিয়ে বাস ধরলে ওখানে বেলপুকুর খারুবেড়িয়া বলে একটা জায়গা আছে,
হুম,
আচ্ছা
আচ্ছা।
বেলপুকুর খারুবেড়িয়ায় নামতে হবে।
আচ্ছা
হুম,
তার আগে ধর্মতলা আছে, ধর্মতলার পরে বেলপুকুর খারুবেড়িয়া, খারুবেড়িয়ার পরে ওখান দিয়ে টোটো বা অটো যা হোক ধরতে পারো, ধরে রাধানগর ইস্কন।
আচ্ছা। আর বলছি এখানে বছরে হচ্ছে গিয়ে মানে মেন মেন যে এগুলো কি আছে?
মেন মেন যত তিথি আছে সেই তিথি অনুযায়ী, যেমন
মানে মায়াপুরে যেমন ইসকন মন্দির হয় তাই সেরকম
না না, উৎসবটা
উৎসব আমাকে দেখে বলতে হবে, অনেক উৎসব যেমন হচ্ছে হ্যাঁ
উৎসবটা। দোল উৎসব হয়েছিল তো?
বলছি এখানে তো রথযাত্রাটা খুব বড় করে হয়।
দোল উৎসব, হ্যাঁ রথযাত্রা বড় করে হয়, দোল উৎসব, জন্মাষ্টমী, রাধাষ্টমী।
রথযাত্রাটা বড় করে হয়। আচ্ছা, দোল উৎসব, জন্মাষ্টমী। আচ্ছা, বলছি এখানে ওই প্রসাদ দেওয়ার হচ্ছে কি মানে সময়টা কখন?
প্রসাদ, যদি প্রসাদ এখানে পেতে হয় প্রত্যেক দিনই প্রসাদ পাওয়া যাবে, সেটা আগের দিনে আপনাকে ফোন করে জানতে হবে বা এখানে বলতে হবে,
হুম,
আচ্ছা
আচ্ছা।
তাহলে আপনার জন্য প্রসাদ রেডি হবে।
আচ্ছা, মানে ওটা ওটা হচ্ছে গিয়ে মানে
আপনাকে যেদিনে আসবেন তার আগের দিন আপনাকে বলে দিতে হবে যে হ্যাঁ মাতাজি বা প্রভু আমি কালকে আসবো অমুক দিনে বা অমুক ডেটে আসবো, আর আপনার ওখানে আমি প্রসাদ পাবো বা আমার এতজন ভক্ত যাচ্ছে দর্শন হওয়ার জন্য, আপনাকে আগে থেকে এটা জানাতে হবে।
হুম, মানে আগে থেকে বললে হবে, তাই তো?
আগে থেকে না বললে রেডি হয় না, কারণ প্রসাদ কখনো ফেলা যায় না, প্রসাদ নষ্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা ঠিক বলেছেন।
হ্যাঁ, এটা ঠিক কথা বলেছে। হুম হুম।
হুম হুম।
যে মতো ভোগ রেডি হবে, সে মতো লাগানো হবে, সে মতো প্রসাদ।
মহাপ্রভুর প্রসাদ।
ঠিক।
বুঝতে পেরেছি।
আর আর এখানে কি মানে দুবেলাই হচ্ছে কি নাম গান হয় তো?
অবশ্যই সকাল দেখুন, সকালবেলা যেমন হয়, সকালবেলা মঙ্গল আরতি হয়।
আচ্ছা।
মঙ্গল আরতি হওয়ার পরে তারপর দর্শন আরতি হয়।
আচ্ছা,
দর্শন আরতির পরে তারপর সারাদিন খোলা থাকে। দুপুরবেলা যেমন ভোগ লাগানো হয়, যেমন পরপর সারাদিনে পাঁচবার ভোগ লাগানো হয়, ভোগ লাগানো হয়। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, যেটা গৌর আরতি বলা হয়।
আচ্ছা।
মানে একই নিয়ম মায়াপুরের মন্দিরের মতো, সেম নিয়ম।
সেম সেম সেম, টাইমটা হয়তো একটু 19-20,
আচ্ছা আচ্ছা,
আর বলছি ওই যে ওখানে যে নতুন মন্দিরটা হয়েছে, ঠিক আছে, তো ওই নতুন মন্দিরটা কি হচ্ছে ওই এখন উদ্বোধন হবে না?
এছাড়া আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন হয়নি, তবে উদ্বোধন হওয়ার কথা আছে রথযাত্রার সময় বা রথযাত্রার পরে উদ্বোধন হবে।
মানে অক্ষয় তৃতীয়ার সময়, অক্ষয়
এই মানে সামনে যে রথযাত্রা।
সামনে যে রথযাত্রা আসছে ওই রথযাত্রা আগে হবে নয় পরে।
আচ্ছা আচ্ছা।
মানে 2025-এ।
এখন কারণ কাজ হিসাবে ওখানে এখনো কাজ চলছে, তো কাজ যতক্ষণ না কমপ্লিট হবে ওখানে কিছু করতে পারছে না।
আচ্ছা।
আচ্ছা,
বন্ধুরা, রাধানগরের।
মায়াপুরের শাখা সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।